আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবথেকে মূল্যবান পোকাকে নিয়ে। স্ট্যাগ বিটল, এটি হলো পৃথিবীর অন্যতম মূল্যবান পোকা। মূল্যবান হলেও এরা সাধারণত পচা কাঠ ও নোংরা জায়গাতে জন্মায়। এরা সাধারণত অনেক দিন, প্রায় সাত বছর বাঁচে। শীতকালে এদের জীবনযাপনে একটু সমস্যা হয়, তবে এই সময় এদের একটু উষ্ণ ও পরিষ্কার জায়গায় রাখলে এরা ভালোভাবেই বেঁচে থাকে। এই স্ট্যাগ বিটলের প্রায় বারোশোটিরও বেশি প্রজাতি রয়েছে। এদের বিভিন্ন আকৃতি ও আকারের মধ্যে বৈচিত্র্য রয়েছে। এই বারোশো প্রজাতির মধ্যে ডরকাস টাইটেনাস হলো সবচেয়ে মূল্যবান। এটি ফিলিপাইনের পালাওয়ান দ্বীপের বিরল একটি প্রজাতি। দু হাজার সাত সালে একজোড়া ডরকাস টাইটানাস প্রায় উননব্বই হাজার মার্কিন ডলার, যা ভারতীয় মূল্যে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকায় বিক্রি হয়। এটি ইতিহাসের সর্বাধিক দামি স্ট্যাগ বিটল। এরপর আমরা জেনে নেব কী কারণে এই পোকাটি এত দামি, এত মূল্যবান। এর কারণ হিসেবে প্রথমে যেটা বলা হয় সেটি হলো এক, পোষ্য হিসেবে জনপ্রিয়তা। স্ট্যাগ বিটল কিছু দেশে বিশেষ